ভাই, একজন সার্জেন্ট, আর্মির সার্জেন্ট, সে পুরো বিশ্বকে দেখাই দিল কীভাবে যুদ্ধ করতে হয়। কার ওই লৌহকপাট লেখাটা আর একটা কবিতা এত সুন্দর, বাঁধ ভাঙার এই জোয়ার, মানে একটা লেখক কীভাবে হয় এত জ্ঞানের অধিকারী। আমরা এই লেখকটা আমার দেশে কবর আছে, আমাদের তো আন্দোলন করা উচিত। আমি শহীদ মিনার না, নজরুলের কবরস্থান থেকে আমাদের আন্দোলন হওয়া উচিত, চার নেতার কবরস্থান থেকে। আমাদের নেক্সাস ডিফেন্সের প্ল্যান আছে, এরপরে আমরা ওখানে যাব, যে নজরুলের ওখান থেকে আমরা শুরু করব আমাদের চাওয়া পাওয়া। সেনাবাহিনীকে সংস্কার করতে হবে দেশের জন্য, জনগণের নিরাপত্তার জন্য সংস্কার করতে হবে, পুলিশকে, সবাইকে।
আপনি কিভাবে দেখেন এটা?
দেখেন, কোনো লোক আপনি সাফল্য আনছেন, আপনার বলতে হবে না, জনগণ বলবে। তো কে ওই নামটা কাটে? যে কাজ করে নাই জোর করে। একাত্তরের যুদ্ধের নয় মাসের অবদান শেখ মুজিবুর রহমানের নাই, আম জনতা, আম জনতা যুদ্ধে গেতে ঠেকায় পড়া। আপনি সাতই মার্চে ভাষণ নিয়ে আসলে হবে না, ওই পুরোটা পড়েন, উনি এক অংশ কেটে দিয়েছেন, আর এক অংশ রাখেন নাই। এটা তো আবেদন করা উচিত ডক্টর ইউনূসের, ইউনেস্কো থেকে বাতিল করা উচিত। এটা স্বাধীনতা ঘোষণা ছিল না। তাহলে আটই মার্চ নামেন নাই কেন আন্দোলনে, নয়ই মার্চ নামেন নাই কেন আন্দোলনে? আমি তো আগে বলছি বাইশে মার্চ জেনারেল মতিন গেছেন, ক্যাপ্টেন মতিন, উনি কি বলছেন? উনি তো চান নাই তো স্বাধীনতা, উনি চাইছেন পাকিস্তানের প্রধানমন্ত্রী হইতে। এটাই আমাদের হওয়া উচিত। আমরা সাড়ে সাত কোটি বাঙালি ছিলাম, পাকিস্তানে ছিল সাড়ে পাঁচ কোটি। সাড়ে সাত কোটি কি পাকিস্তানের সাথে যুদ্ধ করবে? তা পাঞ্জাবে ছিল দেড় কোটি, বাকি সবাই এক কোটি করে ভাগ করে দেন, এক কোটি করে ভাগ করে দিলাম। তো সাড়ে সাত কোটি লোক, এক জাতির লোক, এই দেড় কোটি লোকের সাথে যুদ্ধ করবে? অবশ্যই না, আমরা বোকামি। আমাদের আন্দোলন করা উচিত ছিল পাকিস্তানের রাজধানী হবে ঢাকা, তাহলে দেখবেন সব ঠিক হয়ে যেত। আমরা ভুল তত্ত্ব শিখছি, ভুল জিনিসটা আন্দোলন করছি। তাহলে আমরা কাজ করে খাই। এই আন্দোলন যদি করতাম আমরা, জনসংখ্যার দেশ বেশি আমরা, এই জ্ঞানী লোক আমাদের ছিল না। ভাসানী ছিল ধর্মীয় মূল্যবোধের নেতা, শেখ মুজিবুর রহমান লেখাপড়া জানিই না, রেখে ফজল হক মরে গেছে। আমরা না মরতে না, আমাদের পরবর্তী আন্দোলন হওয়া উচিত ছিল ঢাকা হবে ক্যাপিটাল, তাহলে আর আন্দোলন থাকতো না। সবখানে লেখা আছে তো, আমি তো বললাম জেনারেল মতিনের কথা, বাইশ তারিখ গেছে, এবং উনি এই যে করতে পারেন না, এই জন্য উনি প্রতিপক্ষ মনে করতেন জেনারেল জিয়াকে, এই বেটা জ্ঞান বাদায় ফেলছে। যদি স্বাধীনতার পক্ষেও হয়, ইনি জেনারেল জিয়াকে প্রতিপক্ষ মনে করতেন, এই জন্য তার জুনিয়রকে প্রমোশন দিয়েছেন, তিন বছর পারে যাওয়ার পর আবার এক্সটেনশন দিয়েছেন শফিউল্লাহরে। তা বোঝেন অবস্থাটা কি দাঁড়াইছে। যে তার পরিবারকে ক্যান্টনমেন্টে রেখে নিজ অধিনায়ককে মারছে, নিজ অধিনায়ককে গুলি করে মারছে। অলি আহমেদের সাথে আমি দুইবার কথা বলছি। আমি এই ঘটনা কিন্তু পঁচিশ তারিখ রাতে হয়েছে, এবং এই জেনারেলদের এই সাহস, সে সংবিধান বর্জন করে, সংবিধান ভেঙে সংবিধানের বাইরে দেয়া সে ঘোষণা দিছে, ছাত্র জনতার সাথে ছিল। আর আমাদের শেখ মুজিবুর রহমান সংবিধান মালন করে, মানে মান্য করে আত্মসমর্পণ করছেন। উনি জানতেন এরা হামলা করবে, তো এই জন্য শেখ মুজিব দণ্ড হওয়া উচিত। জেনে শুনে পুরো জাতিকে উনি আগুনের তোপের মধ্যে ফেলে দিয়েছেন ছাব্বিশে মার্চ সার্চ লাইট। উনি দেশবাসীকে সতর্ক করতে পারতেন, উনি করেন নাই। উনি একটা ভুয়া কথা বলে হরতাল দিয়েছি। এই জন্য বলি ভাই, সমরে যারা যুদ্ধ করে এদেরকে সম্মান করি। তিরিশ লাখ লোকের ভুয়া জিনিস উনি মিলিয়ন বোঝেন না, point one million point three million বলবেন, বলে দিয়েছেন থ্রি মিলিয়ন, হয়ে গেছে তিরিশ লাখ। সাড়ে সাত কোটি লোকের মধ্যে তিরিশ লাখ হলে প্রতিদিন কতজন মারা যায় আপনি খালি মূল্যায়ন করেন। যদি যেই লোকগুলি আমার জন্য জীবন দিল সেই সংখ্যাটা ঠিক নাই, সেই নামটা আমি জানি না, এই স্বাধীনতা আপনি কেমনে ধারণ করবেন? এই সম্মান যেহেতু আমরা শহীদের মর্যাদা দেই নাই, তাই আমরা এই পনেরো বছর আমরা সাফার করছি নতুন শহীদ পাইতে। আমি চাই এই নতুন শহীদদের মর্যাদা দেওয়া হোক এবং সবাই ধারণ করুক, তাহলে আমরা ভবিষ্যতে ফ্যাসিস্ট জন্ম হবে না, লোকজন শিখবে প্রতিবাদ করার জন্য। আমার তো সব মানে নত জানো সরকার, নত জানো, ইনশাআল্লাহ সঠিক হয়ে যাবে। দেশবাসীর জন্য বলবো, আমরা ছাত্রদের এই বিপ্লব, আহতদের বিপ্লব, আবু সাইদের স্বাধীনতাকে ধরে রাখবো। এটা গর্বের জায়গায় থাকবে। আমার আগামী প্রজন্ম এই বিপ্লবটা ধারণ করে সাহসী জাতি হবে। আমরা এই জায়গায় থাকবো, সবাই ঐক্যমতে আসবে। ভারতের আধিপত্য মুক্ত Bangladesh, ভারতের আধিপত্য মুক্ত আধিপত্য মুক্ত Bangladesh, এখানে কোনো ছাড় নাই। আমরা ভারত ছাড়াই চলতে পারবো ইনশাল্লাহ। আমরা আগায় যাব আর সবাই দেশপ্রেমিক হবো, দেশের জন্য ভালোবাসবো। এখানে সবাব সব দল মৃত্যু থাকবে। আমাদের সবাই ভাবতে হবে, দেশের শত্রু ভারত এক নম্বর, দুই নম্বর আওয়ামী লীগ। যতক্ষণ পর্যন্ত তারা অপরাধ স্বীকার না করবে, দণ্ড না হবে, এবং দেশটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। সবাই আমরা এক দেশের লোক, এক জাতির লোক, গর্বের জাতির, পাহাড়ি হোক বাঙালি হোক, সবাই আমরা এক। আমরা কাজ করে খাই, কারোর দানের টাকায় খাই না, ভারতের দানের টাকায় আমরা চলি না, কাজ করে খাই। আমরা স্যালুট দেব বিদেশিদের, যারা আমাদের বিদেশ থেকে স্বর্ণমুদ্রা পাঠাচ্ছেন, আমাদের যারা কষ্ট করে দেশ বিদেশ থেকে টাকা পাঠায়, আমাদের সম্মান করা উচিত গার্মেন্টস শ্রমিকদের, যাদের পণ্য বিদেশে যায় আমরা স্বর্ণমুদ্রা পাই। এদের নিরাপত্তা, চিকিৎসা সব কিছু দেখা উচিত। ইনশাল্লাহ শ্রমিককে সম্মান করলে দেশ আগায় যাবে, ছাত্রকে সম্মান করলে দেশটা রুখে দিবে। ধন্যবাদ।